তিনটি স্থানে যদি নারীরা যায় তাহলে নারীদের নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, সদকা, ফিতরা কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হবে না।
তিনটি স্থানে যদি নারীরা যায় তাহলে নারীদের নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, সদকা, ফিতরা কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হবে না।
তিনটি স্থানে যদি কোনো নারী যায় তাহলে তাদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, কুরবানি কবুল হবে না, দান সদকা কিচ্ছুই কবুল হবে না।
তিনটি স্থানে যদি নারী যায় তাহলে তাদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, কুরবানি কবুল হবে না, দান সদকা কিচ্ছুই কবুল হবে না।
নারীরা যদি তিনটি জায়গায় যায়, আমরা অনেক ইবাদত করে থাকি কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
নারীরা যদি তিনটি জায়গায় যায়, আমরা অনেক ইবাদত করে থাকি কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
আমরা ইবাদত করি কার জন্য?
আমরা ইবাদত করি কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
মধ্যে বলছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া
নবী আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কিছু একমাত্র আল্লাহর জন্য নিবেদিত।
নবী আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সব কিছু একমাত্র আল্লাহর।
আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার মউত, আমার সব কিছু একমাত্র আল্লাহর জন্য।
আমার জীবন, আমার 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 সব কিছু একমাত্র আল্লাহর জন্য।
এই জন্য মহিলারা যদি তিনটা জায়গায় যায় তাহলে তাদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, কুরবানি কবুল হবে না, দান সদকা কিচ্ছুই আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্য মহিলারা যদি তিনটা জায়গায় যায় তাহলে তাদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, কুরবানি কবুল হবে না, দান সদকা কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হবে না।
কয় জায়গায় গেলে?
কয় জায়গায় গেলে?
তিনটা জায়গায় গেলে।
তিনটা জায়গায় গেলে।
এক নাম্বার হলো যদি মহিলারা কোনো গণকের কাছে যায়।
এক নাম্বার হলো যদি মহিলারা গণকের কাছে যায়, মানুষেরা অনেক সময় গণকেরা গনে গনে ভাগ্য নির্ধারণ করে, গণকের নিকট তার কাছে ভাগ্য নির্ধারণের জন্য ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাওয়া হয়।
মানুষেরা অনেক সময় গণকেরা গনে গনে ভাগ্য নির্ধারণ করে। গণকের নিকট গিয়ে তার কাছে ভাগ্য নির্ধারণের জন্য ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাওয়া হয়। খবরদার, গণকের কথা কখনো বিশ্বাস করবেন না।
খবরদার, গণকের কথা কখনো বিশ্বাস করবেন না।
গণকেরা কিছুই গণে দিতে পারবে না।
গণকেরা কিছুই গণে দিতে পারবে না, সব কিছু করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন।
সব কিছু যিনি করতে পারেন ইনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। গণকের কাছে যদি আপনি যান তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে।
গণকের কাছে যদি আপনি চান তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে।
ঈমান হলো একটা দামি জিনিস, ঈমান হলো একটা খুব মূল্যবান জিনিস।
ঈমান হলো একটা দামি জিনিস, ঈমান হলো একটা মূল্যবান জিনিস।
সুতরাং গণকের কাছে যাবেন না।
সুতরাং গণকের কাছে যাবেন না।
গণকের কাছে গেলে, গণকের কথা বিশ্বাস করলে আপনার ঈমান চলে যাবে, আপনি শিরকের পর্যায়ে চলে গেলেন।
গণকের কাছে গেলে গণকের কথা বিশ্বাস করলে ঈমান চলে যাবে, আপনি শিরকের পর্যায়ে চলে গেলেন।
আল্লাহ রব্বুল আলামিন শিরিককে হতে মানুষকে বাঁচার জন্য কোরআনে কারিমে সূরা নিসার 48 নম্বর আয়াতের ভিতরে কঠিনভাবে তাকিদ দিয়েছে যে তোমরা শিরিক করতে পারবে না, আল্লাহর সাথে শিরক করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন শিরকে হতে মানুষকে বাঁচার জন্য কোরআনে কারীমে সূরা নিসা 48 নম্বর আয়াতের ভিতরে কঠিনভাবে তাকিদ দিয়েছে যে তোমরা শিরিক করতে পারবে না, আল্লাহর সাথে শিরক করতে পারবে না।
যারা গণকের কাছে গেল তারা শিরিক করলো, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করলো।
যারা গণকের কাছে গেল তারা শিরিক করলো, আল্লাহর সাথে অংশীদার স্থাপন, অথচ আল্লাহ পাক বলেছেন,
অথচ আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করবে তাদের কোনো অপরাধ আল্লাহ মাফ করবে না, তাদেরকে ক্ষমা করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করবে তাদের কোনো অপরাধ আল্লাহ মাফ করবে না, তাদেরকে ক্ষমা করবে না।
এই শিরকের গুনাহ ছাড়া অন্য কোনো গুনাহ থাকলে যাকে ইচ্ছা তাকে আল্লাহ মাফ করে দিবে।
এই শিরকের গুনাহ ছাড়া অন্য গুনাহ থাকলে যাকে আল্লাহ মাফ করে দিবে।
আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো সে সবচাইতে বড় জুলুম করলো, সবচাইতে বড় গুনাহ করলো।
আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো সে সবচাইতে বড় সবচাইতে বড় গুনাহ করলো।
আমার ভাইরা, একদিন রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি কোরআনে কারিমের ভিতরে দুনিয়ার মানুষকে বুঝাইয়া দিয়েছেন, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আমার ভাইরা, একদিন রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি কোরআনে কারীমের দুনিয়ার মানুষকে বুঝাই দিয়েছেন, পৃথিবীর মানুষেরা শুনে রাখো।
নবী আপনি বলুন, এই তামাম মুলকের একচ্ছত্র মালিকানা আমি আল্লাহর, যাকে ইচ্ছা আমি তাকে রাজত্ব দান করি, যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব কেড়ে নেই, যাকে ইচ্ছা আমি সম্মান দান করি, যাকে ইচ্ছা তার কাছ থেকে সম্মান কেড়ে নেই।
নবী আপনি বলুন, এই তামাম মুলকের মালিকানা আমি আল্লাহ, যাকে ইচ্ছা রাজত্ব দান করি, যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব কেড়ে নেই, যাকে ইচ্ছা আমি সম্মান দান করি, যাকে ইচ্ছা তার কাছ থেকে সম্মান কেড়ে নেই।
সব কিছুর মালিক যিনি তিনি হচ্ছেন আল্লাহ।
সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ।
আপনি যা চাইবেন আল্লাহর কাছে চাইবেন, গণকের কাছে গিয়া আপনি কিছুই পাবেন না, গণকের কাছে কিছুই নাই।
যা চাইবেন আল্লাহর কাছে চাইবেন, গণকের কাছে গিয়ে আপনি কিছুই পাবেন না,
গণকের কাছে যদি কোনো মহিলা যায়, ওই মহিলার নামাজ কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না।
গণকের কাছে যদি কোনো মহিলা যায়, ওই মহিলার নামাজ হবে না, হবে না, যাকাত হবে না।
এরপরে আল্লাহ পাক বলছেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
এরপরে আল্লাহ পাক বলছেন,
তিনি দিনকে রাত বানায়, রাতকে তিনি দিন বানায়, আমিরকে ফকির বানায়, ফকিরকে আমির বানায়, জীবিতকে মৃত্যু দান করেন, মৃত্যুকে জীবন দান করেন, আর যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক আমার আল্লাহ দান করেন।
দিনকে রাত বানায়, রাতকে তিনি দিন বানায়, আমিরকে ফকির বানায়, ফকিরকে আমির বানায়, জীবিতকে মৃত্যু দান করেন, মৃত্যুকে জীবন দান করেন। তাকে অগণিত
এই জন্য এক নম্বরে গণকের কাছে যাওয়া যাবে না, গণকের কোনো কথা শোনা যাবে না।
এক নম্বরে গণকের কাছে যাওয়া যাবে না, গণকের কোনো কথা শোনা যাবে না।
দুই নম্বরে টিয়া পাখির কাছে এবং হাতের রেখা দেখে ভাগ্য নির্ধারণ করার জন্য মানুষেরা চেষ্টা করে।
দুই নম্বরে টিয়া পাখির কাছে এবং হাতের রেখা দেখে ভাগ্য নির্ধারণ করার জন্য মানুষেরা চেষ্টা করে।
টিয়া পাখির কাছে যায়, টিয়া পাখির কাছে গিয়া ভাগ্য পরিবর্তন করতে চায়।
টিয়া পাখির কাছে যায়, টিয়া পাখির কাছে গিয়া ভাগ্য পরিবর্তন করতে চায়।
খবরদার, টিয়া পাখির কোনো ক্ষমতা নাই আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে।
খবরদার, টিয়া পাখির কোনো ক্ষমতা নাই আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে।
ভাগ্যকে যিনি পরিবর্তন করতে পারে তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন।
ভাগ্যকে যিনি পরিবর্তন করতে পারে
টিয়া পাখির কাছে যায় ভাগ্য নির্ণয় করার জন্য।
টিয়া পাখির কাছে যায় ভাগ্য নির্ণয় করার জন্য।
আমরা কালামা ইমামে মুফাসসিলের মধ্যে কত সুন্দরভাবে আমরা শুনেছি এবং পড়েছি।
আমরা মুফাসসিরের মধ্যে কত সুন্দরভাবে আমরা শুনেছি এবং পড়েছি।
আল্লাহ পাক আমাদেরকে এইভাবে করে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক এইভাবে করে আমল করার তৌফিক দান করুন।
ইমামে মুজমালের ভিতরে, মুফাসসিলের ভিতরে আল্লাহ পাক বলছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
মুজমালের ভিতরে, মুফাসসিলের ভিতরে আল্লাহ পাক বলছেন,
সাতটা জিনিসের প্রতি ঈমান আনতে বলা হয়েছে।
সাতটা জিনিসের প্রতি ঈমান আনতে আমার ভাইরা, এই সাতটা জিনিসের প্রতি ঈমান আনতে হবে।
আমার ভাইরা, এই সাতটা জিনিসের প্রতি ঈমান আনতে হবে। এর মধ্যে আপনার ভাগ্যের ভালো মন্দের, তকদিরের ভালো মন্দের প্রতিও ঈমান আনতে হবে।
এর মধ্যে ভাগ্যের ভালো মন্দের, তকদিরের ভালো মন্দের প্রতিও ঈমান আনতে হবে।
টিয়া পাখির কোনো ক্ষমতা নাই আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে।
কোনো ক্ষমতা নাই আপনার ভাগ্যকে পরিবর্তন করতে।
অনেকে আছে হাতের রেখা দেখে তারপরে ভাগ্য নির্ণয় করে।
অনেকে আছে হাতের রেখা দেখে তারপরে ভাগ্য নির্ণয় করে।
এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো সম্পূর্ণ হারাম।
এগুলো হারাম, সম্পূর্ণ হারাম।
হাতের রেখা দিয়ে ভাগ্য নির্ণয় করা যায় না, পরিবর্তন করা যায় না, ভাগ্যকে পরিবর্তন করা যায় না।
হাতের রেখা দিয়ে ভাগ্য নির্ণয় করা যায় না, যায় না, ভাগ্যকে পরিবর্তন করা যায় না।
আপনি কাউকে হাত দেখাবেন না যে আপনি ওনাকে হাত দেখালে আপনার ভাগ্য পরিবর্তন হবে না।
কাউকে হাত দেখাবেন না যে আপনি ওনাকে হাত দেখালে আপনার হবে না।
হাত কাউকে দেখাবেন না, হাত দেখে কিছুই বোঝা যাবে না।
হাত কাউকে দেখাবেন না, হাত দেখে কিছুই বোঝা যাবে না।
যা কিছু করতে পারেন তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন।
যা কিছু করতে হচ্ছে আল্লাহ।
দুই নম্বরে টিয়া পাখি এবং হাতের কর দেখে, হাতের রেখা দেখে ভাগ্য নির্ণয় করতে যাবে যারা, তাদের নামাজ রোজা কিছু কবুল হবে না।
দুই নম্বরে টিয়া পাখি এবং হাতের পর দেখে, হাতের রেখা দেখে ভাগ্য যাবে যারা, কিছু কবুল হবে।
তিন নম্বরে হিন্দুদের পূজার মেলায় যাওয়া যাবে না, হিন্দুদের পূজার মেলায় যাওয়া যাবে না।
তিন নম্বরে হিন্দুদের মেলায় যাওয়া যাবে না, পূজার মেলায় যাওয়া যাবে না।
অনেকে আছে আপনার বাবাকে যদি কোনো অনুষ্ঠানে যদি গালি দেওয়া হয়, অপমান করা হয়, আপনি কি যাবেন নাকি সেই অনুষ্ঠানে?
অনেকে আছে আপনার বাবাকে যদি কোনো অনুষ্ঠানে গালি দেওয়া হয়, অপমান করা হয়, আপনি কি যাবেন নাকি?
এই যুবক যাইবা ওই অনুষ্ঠানে?
এই যুবক অনুষ্ঠানে যাবেন আপনারা?
যাবেন আপনারা? যাবেন না।
যাবেন না।
আপনার বাবাকে যদি অপমান করা হয়, আপনার মাকে যদি অপমান করা হয়, দাদাকে যদি অপমান করা হয়, আপনি যেমন সেই অনুষ্ঠানে যাবেন না, পূজার অনুষ্ঠানে আমাদের প্রতিপালক, আমাদের রব, আমাদের আল্লাহকে অপমান করা হয়, সুতরাং পূজার অনুষ্ঠানে যাওয়া যাবে না।
আপনার বাবাকে যদি অপমান করা হয়, আপনার মাকে যদি অপমান করা হয়, দাদাকে অপমান করা হয়, আপনি যেমন সেই অনুষ্ঠানে যাবেন না, পূজার অনুষ্ঠানে আমাদের আল্লাহকে করা হয়। পূজার অনুষ্ঠানে যাওয়া যাবে না।
এই অনুষ্ঠানে আল্লাহর সঙ্গে শিরিক করা হয়, আল্লাহকে অপমান করা হয়।
এই অনুষ্ঠানে আল্লাহর সঙ্গে শিরিক করা হয়, আল্লাহকে
আল্লাহ হলো আমাদের সৃষ্টিকর্তা, ওই আল্লাহকে যেই অনুষ্ঠানে অপমান করা হয় ওই অনুষ্ঠানে আপনারা যেতে পারবেন না।
আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে যে অপমান করা হয় অনুষ্ঠানে পারবেন না।
অনেক মহিলা আছে পূজার মেলায় যায়, মহিলাদেরকে জিজ্ঞাসা করে কেন আপনারা যান?
অনেক মহিলা পূজার মেলায় যায়, মহিলাদেরকে জিজ্ঞাসা করে কেন আপনারা যান?
আমরা তো পূজায় যাই না, পূজার মেলায় যাই।
পূজায় যাই মেলায়।
না না, পূজার মেলায় আপনি যেতে পারবেন না।
না না, পূজার মেলায় যেতে পারবেন না।
ওই পূজার মেলায় যদি আপনারা যান তাহলে আপনাদের ঈমান নষ্ট হয়ে যাবে, আপনারা ঈমান নষ্ট হয়ে যাবে।
পূজার মেলায় যদি আপনারা যান তাহলে আপনাদের ঈমান নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
নামাজ ভঙ্গের কারণ জানি, এরপরে অজু ভঙ্গের কারণ জানি, ঈমান ভঙ্গের কারণটা আজও পর্যন্ত জানতে পারলাম না।
নামাজ ভঙ্গের কারণ জানি, এরপরে কারণ জানি, ঈমান ভঙ্গের কারণটা আজ জানতে পারলাম না।
যারা পূজার মেলায় যাবে, পূজার অনুষ্ঠানে যাবে, তাদের ঈমান নষ্ট হয়ে যাবে।
যারা পূজার মেলায় যাবে, পূজার অনুষ্ঠানে যাবে, তাদের ঈমান নষ্ট হয়ে যাবে।
এই মেলায় যারা যাবে, হিন্দুদের মেলায়, ওই সমস্ত মহিলাদের নামাজ, রোজা, হজ, যাকাত, এমনকি কুরবানি পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না।
মেলায় যারা যাবে, হিন্দুদের মেলায় ওই সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, এমনকি কুরবানি আল্লাহর দরবারে হবে না।
তাহলে তিনটা জায়গার মধ্যে এক নাম্বার হলো গণকের কাছে যাওয়া, দুই নাম্বার হলো টিয়া পাখি এবং হাতের রেখা দেখে যারা ভাগ্য নির্ণয় করে তাদের কাছে যাওয়া, তিন নম্বরে পূজার অনুষ্ঠানে যাওয়া।
তিনটা জায়গার মধ্যে এক নাম্বার হলো গণকের কাছে যাওয়া, দুই নাম্বার হলো টিয়া পাখি এবং হাতের রেখা দেখে যারা ভাগ্য তাদের কাছে যাওয়া, তিন পূজার অনুষ্ঠানে যাওয়া।
তিনটা জায়গায় যে যাবে মহিলারা, ওই মহিলাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, কুরবানি, যাকাত, ফিতরা, দান, সদকা কিচ্ছু।
তিনটা জায়গায় যাবে মহিলারা, ওই মহিলাদের নামাজ, রোজা, হজ, কোরআন তেলাওয়াত, কুরবানি, যাকাত, ফিতরা, দান।